সেট 4-এর দ্বিতীয় ভাগে 3-এর 1 নম্বরটাতে বলেছে মেহবুবের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব 14.2/3 কিমি। সে তার দূরত্বের 1/8 অংশ হেঁটে 1/16 অংশ বাসে গেল, বাকি অংশ অটোরিকশায় গেল। মেহবুব কত দূরত্ব অটোরিকশায় গেল আমাদের সেটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, সে হেঁটে ও বাসে মোট কত গেলো সেটা আমরা আগে বের করব। তাহলে 1/8 যোগ 11/16 সেটা এক জায়গায় যোগ করব। তাহলে 8 আর 16-র লসাগু হবে 16। তাহলে 8 দিয়ে 16কে ভাগ করলে কত হবে 2। তাহলে 2 একে 2 যোগ 16 দিয়ে 16কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 11-র সঙ্গে গুণ করলে এখানে 11কে 11 হলো, এটা অংশ হলো। অর্থাৎ এখানে কত হলো 13/16 অংশ। এবার এই 13/16 অংশ সে কী করলো, বাসে এবং হেঁটে গেল। তাহলে বাকি অংশ কী হবে, বাকি অংশ আমরা কি করব, 1 থেকে বিয়োগ করব এই 13/16কে। তাহলে এখানে দেখো লসাগু কত হবে আমাদের 16। তাহলে এখানে হবে 16 বিয়োগ 13, অর্থাৎ 3/16 অংশ সে গেল কি, বাকি অংশ তার থাকলো। এবার প্রশ্নে কি বলেছে যে সে 3/16 অংশ মোট পথের অংশটা সে অটোরিকশায় গেল। তো মোট পথ কত তার, মোট পথ হচ্ছে কত এখানে 14.2/3 কিমি। তাহলে অটোরিকশায় গেল কি 14.2/3 কিমি, এর মানে হচ্ছে গুণ 3/16, এটাকে আমরা বের করবো। তাহলে এখানে 3 14 42, 43 44, তাহলে এখানে হবে 44/3 গুণ 3/16, 3 3 কেটে যাবে। এবার 16 এবং 44 যেহেতু জোড় সংখ্যা তাহলে এটাকে আমরা কাটবো 4 4 16, 4 11 44, অর্থাৎ 11/4। তাহলে এটা যেহেতু পূর্ণ উপরে বড় সংখ্যা সেই জন্য আমরা এটাকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসবো। ভাগ করলে দেখবে 2.3/4 কিমি, অর্থাৎ সে 2.3/4 কিমি সে অটোরিকশায় গেল। এবার 2 নম্বর প্রশ্নটাতে বলেছে চারজন রং মিস্ত্রি 3 দিনে একটি বাড়ি রং করার অর্ডার পায়, তারা একদিনে বাড়িটির 1/4 অংশ রং করে। সময় মতো বাড়িটির রং সম্পূর্ণ করতে তাদের আর কতজন লোক নিয়োগ করতে হবে। তাহলে আমরা এইভাবে লিখে নিলাম, রাজমিস্ত্রিটাকে জনসংখ্যা দেখালাম, সময়টাকে দিন এবং কাজকে আমরা অংশ দেখালাম। তাহলে চারজন রং মিস্ত্রি একদিনে করছে 1/4 অংশ, তাহলে 3 দিনে কাজ শেষ করতে হবে, তার মানে একদিন কাজ করলে বাকি থাকলো 2 দিন, আর 1/4 অংশ রং করেছে তাহলে বাকি অংশ থাকলো কত 3/4 অংশ, অর্থাৎ 3/4 অংশ রং করতে তাদের কতজন শ্রমিক আরও লাগবে বা রাজমিস্ত্রি লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে সম্পর্ক তৈরি করতে হবে কি রাজমিস্ত্রির সঙ্গে সময়ের। তাহলে আমরা লিখব রাজমিস্ত্রি ও সময়ের সম্পর্ক। দেখো একদিনে কোনো কাজ করলে যদি চারজন রং মিস্ত্রি দরকার হয় বা লোক নিয়োগ করতে হয়, সেই জায়গায় 2 দিনে কাজটা শেষ করতে গেলে আমাদের কম শ্রমিক দরকার। দেখো বেশি দিন সময় হলে শ্রমিক সংখ্যা কমে যাচ্ছে, অতএব এটা হবে আমাদের কি ব্যস্ত সম্পর্ক।
আবার 1/4 অংশ কাজ করে 4 জন শ্রমিক, সেখানে 3/4 অংশ কাজ করলে বেশি শ্রমিক লাগবে, কারণ বেশি কাজ করলে বেশি শ্রমিক দরকার হয়, সেক্ষেত্রে এটা হবে কি সরল সম্পর্ক। এবার আমরা কি করব, যেহেতু এটা শ্রমিকটা বের করব, তাহলে শ্রমিকের এখানে কত আছে 4, আর দুটো সম্পর্ক, সেই জন্য আমরা দুটো জায়গা রাখবো। একদিনে কোনো কাজ করতে গেলে 4 জন শ্রমিক লাগছে, সেই জায়গায় আমরা দুই দিনে কাজ করাবো, তাহলে আমাদের কম শ্রমিক লাগবে। একই কাজটা করতে গেলে দিন সংখ্যা বাড়ালে শ্রমিক সংখ্যা কমে যাবে, অর্থাৎ এখানে কমকে 1, তাহলে 1 হবে উপরে, নিচে হবে 2। আর বেশি কাজ করলে আমাদের বেশি জন লোক লাগবে, সেই জন্য আমরা বেশিটাকে উপরে দিব, অর্থাৎ 3/4, নিচে দিব 1/4। তাহলে এখানে কি হলো, 4 গুণ 1/2 গুণ, এটা যেহেতু ভাগের দাগ, তাহলে ভাগটা উল্টে গিয়ে কী হবে 3/4 গুণ 4/1 হয়ে যাবে। তাহলে 4 4 কাটা, 2 দিয়ে এটা কাটলে এখানে 2 হবে, অর্থাৎ এখানে হলো 6 জন রাজমিস্ত্রি আমাদের দরকার, রং মিস্ত্রি দরকার। তাহলে আমাদের কাজের লোক ছিল কত, 4 জন, কিন্তু এখন আমরা আমাদের বাকি কাজটা শেষ করতে 6 জন লোক লাগছে, অর্থাৎ অতিরিক্ত লোক লাগছে কত, এই 6 থেকে বিয়োগ করব প্রথমে যে কাজ করেছিল 4 জন সেটা, অর্থাৎ 2 জন আমাদের অতিরিক্ত লোক দরকার। এবার 3 নম্বর প্রশ্নটাতে বলেছে একটি ওষুধের বাক্সে 4টি পাতায় 12টি ক্যাপসুল থাকে, প্রতি ক্যাপসুলের ওজন 500 মিলিগ্রাম, এরকম 32টি বাক্সে মোট কত ওজনের ওষুধ আছে হিসাব করি। তাহলে একটি বাক্সে ক্যাপসুল থাকে যেহেতু 4টি পাতায় 12টি, অতএব 32টি বাক্স আছে, তাহলে 32টি পাতায় মোট ক্যাপসুল কী হবে, বেশি হবে, তাহলে 32 গুণ 12, তাহলে 12 দুগুণে 24-এর 4, হাতে থাকলো 2, 3 12 36, 7 37 38, অর্থাৎ 384টি ট্যাবলেট আছে। প্রশ্নে বলেছে প্রতিটি ক্যাপসুলের ওজন হচ্ছে 500 মিলিগ্রাম, অতএব আমাদের 384টি ক্যাপসুলের মোট ওজন বের করতে হবে। তাহলে 384টি ক্যাপসুলের মোট ওজন কী হবে, 384কে আমরা গুণ করব 500 মিলিগ্রাম দিয়ে। তাহলে 500-র দুটো শূন্য আমরা সরাসরি দুটো শূন্য বসা দিচ্ছি, 5 দিয়ে 4কে গুণ করলে 4 5 20 শূন্য, হাতে থাকলো 2, 5 8 40 আর 2 কত 42, হাতে থাকলো 4, 3 5 15 আর 4 19, এটা কি হলো মিলিগ্রাম হলো, মিলিগ্রাম। তাহলে মিলিগ্রাম, এবার মিলিগ্রামকে যখন আমরা গ্রামে নিয়ে আসবো তার মানে 1000 দিয়ে ভাগ করতে হবে, সেক্ষেত্রে আমরা 1000 দিয়ে ভাগ করলে সেটা হয়ে যাবে 192 গ্রাম। অর্থাৎ 32টি বাক্সে মোট ক্যাপসুল ছিল 384টি এবং 384টি ক্যাপসুলের মোট ওজন হচ্ছে 192 গ্রাম। এবার 4 নম্বর প্রশ্নটা কি বলেছে, সেখানে বলেছে রাজিয়া তার টাকার 2/5 অংশ দেবনাথকে এবং 3/10 অংশ সুনিতাকে দেওয়ার পরে তার কাছে 180 টাকা রইল। প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল? তাহলে এখানে রাজিয়া, দেবনাথ ও সুনিতাকে মোট দিল কি 2/5 যোগ 3/10 অংশ, এটা আমরা এক জায়গায় যোগ করে নেব। তাহলে 5 আর 10-এর লসাগু কত হবে, 10 হবে। এবার 5 দিয়ে 10কে ভাগ করলে 2 হবে, 2 দিয়ে 2কে গুণ করলে এখানে হবে 4, যোগ 10 দিয়ে 10কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 3কে গুণ করলে 3 একে 3 অংশ, অর্থাৎ 7/10 অংশ হচ্ছে রাজিয়া, দেবনাথ এবং সুনিতাকে দিয়েছে। তাহলে বাকি অংশ কত থাকবে? বাকি অংশ থাকলে আমরা 1 থেকে বিয়োগ করব। 1 থেকে বিয়োগ করলে 7/10 হলো, সেখানে কী হবে? লসাগু আমাদের 10 হবে, তাহলে এখানে হবে 10 বিয়োগ 7, অর্থাৎ 3/10 অংশ এখনও বাকি আছে। তাহলে প্রশ্নে দেখবে বলেছে রাজিয়ার কাছে টাকা রইল 180 টাকা, তার মানে এই যে 3/10 অংশ সেটাই হচ্ছে 180 টাকার সমান। তাহলে এখানে আমরা লিখব 3/10 অংশ সমান চিহ্ন 180 টাকা। এই 3/10 অংশ যদি 180 টাকা হয় তাহলে এক বা সম্পূর্ণ অংশ কি হবে? সম্পূর্ণ অংশ 180 বাই 3/10, অর্থাৎ 180 গুণ 10 বাই 3। 3 দিয়ে 180কে কাটলে এখানে হবে 60, 60 দিয়ে 10কে গুণ করলে এখানে হবে 600 টাকা। অর্থাৎ প্রথমে রাজিয়ার কাছে ছিল কত? 600 টাকা। 5 নম্বর প্রশ্নে বলেছে একটি মেলায় 12টি জেনারেটর দিয়ে 6 ঘন্টা চালালে 7 দিন মজুত তেল খরচ হয়, দৈনিক 4 ঘন্টা চালালে 9 দিনে ওই মজুত তেল কটি জেনারেটর চালানো যাবে? তাহলে 12টি জেনারেটর চালাতে গেলে 6 ঘন্টা করে প্রতিদিন চালালে 7 দিন চলে, সেখানে 4 ঘন্টা করে চালাবে 9 দিন, তাহলে কটি জেনারেটর চলবে? আমরা এইভাবে এটাকে সাজিয়ে নিলাম। এবার আমাদের কি করতে হবে? জেনারেটরের সঙ্গে ঘন্টার সম্পর্ক বের করতে হবে এবং জেনারেটরের সঙ্গে দিনের সম্পর্কটা বের করতে হবে। তাহলে 6 ঘন্টা করে যদি আমরা প্রতিদিন চালাই তাহলে 12টি জেনারেটর চালাতে পারি। যদি 4 ঘন্টা করে সময়টা আমরা কমিয়ে দিলাম তাহলে আমরা সেই তেল দিয়ে বেশি সংখ্যক আমরা জেনারেটর চালাতে পারবো। তাহলে সময়টা কমিয়ে দিলে এখানে জেনারেটর সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে এটা হবে কি ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ জেনারেটর সংখ্যা ঘন্টার সম্পর্ক হচ্ছে আমাদের ব্যস্ত। এইবার 7 দিন চালাতে গেলে আমাদের 12টি জেনারেটর চালাতে পারি, সেই জায়গায় আমরা বেশি দিন চালাবো তাহলে আমাদের কম জেনারেটর চালাতে হবে, অর্থাৎ সংখ্যা দিনটা বেড়ে যাচ্ছে, জেনারেটর সংখ্যা কমে যাচ্ছে, তাহলে এটাও আমাদের কি হলো? ব্যস্ত সম্পর্ক হচ্ছে। এবার আমরা যেহেতু জেনারেটর সংখ্যাটা বের করবো তাহলে 12 গুণ লিখে দুটো সম্পর্ক হচ্ছে, দুটো সম্পর্কের জন্য দুটো জায়গা ছেড়ে দিচ্ছি। 6 ঘন্টা করে চালালে 12টি জেনারেটর চলে, ওই পরিমাণ তেল 4 ঘন্টা করে চালাবো তাহলে আমাদের বেশি সংখ্যক জেনারেটর চালাতে পারবো, তার মানে 6 বাই 6টা বড়, তাহলে 6 লিখবো উপরে, নিচে হবে 4। এবার 7 দিনের জায়গায় যখনই আমরা 9 দিন চালাবো তাহলে আমরা কম জেনারেটর চালাতে হবে আমাদের, তাহলে এখানে কমকে 7, তাহলে উপরে লিখবো 7, নিচে হবে কম, অর্থাৎ 7/9 হবে। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো এখানে 4 দিয়ে কাটলে এটা হবে 3, 3 দিয়ে কাটলে এটা হচ্ছে 3, 3 দিয়ে 6কে কাটলে এখানে হবে 2, অর্থাৎ 7 দুগুণে 14। তার মানে আমরা যদি 9 দিন প্রত্যেক দিন 4 ঘন্টা করে চালাই, তাহলে 14টি জেনারেটর আমরা চালাতে পারবো। এবার 6 নম্বর প্রশ্ন বলেছে দুটি সংখ্যার গসাগু 8 এবং লসাগু 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? এবার তাহলে আমরা কি সূত্র জানি, অপর সংখ্যাটি কি লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। তাহলে লসাগু গুণ গসাগু, অর্থাৎ লসাগু কত 280, তাহলে উপরে লিখবো 280 গুণ গসাগু কত 4, সরি 4 বলে 8, তাহলে উপরে লিখবো 8 আর নিচে হবে 56, একটি সংখ্যা। 8 দিয়ে 56কে কাটলে এখানে হবে 7, 7 দিয়ে 280কে কাটলে এখানে হবে 40, তার মানে অপর সংখ্যাটি কত হলো 40।